তো বন্ধুরা, এই যে দেখেন যে বল্লা ভাঙ্গার টিম, আসলে এই যে কোটাখানে, কোটাখানে একটু দেখাও, এই যে কোটাখান দেখতেছেন, এই কোটাখান দিয়েই কিন্তু বল্লার চাক ভাঙবে। যেখানে আমার যাইতেই ভয় করতেছে, সেখানে সে কিন্তু চলে যাইতেছে। সে বল্লার চাকখান কই? ওই যে দেখেন, ওই যে ওইখানে, খুবই অদ্ভুত, ওই যে উঠতেছে বল্লা, ওই যে দেখতেছেন, দেখেন কোনো ভয় নাই। আমি একটু সরে থাকি, তা নাহলে আমাকেই কামড়াবে। তো ওর ভয় নাই, ও দেখেন কোন জায়গা। আসলে আমার কাছে শুনে অবাক লাগলো, কিন্তু তারপরও মানে আমি নিজ চোখে দেখলাম এবং আপনাদের দেখার সুযোগ করে দিলাম। ওই যে নাড়া দিছে, কিন্তু কি ভাঙছে? এই যে ভাঙ্গে নিচে পড়ে গেছে। এখন বলো যে এখন আনবা কিভাবে? তলে যে আনবা এই অবস্থায় তোমার কামড়াবে না? আজব, কি সাহস! এবার দেখেন সে তলে চলে যাইতেছে, চাক কিন্তু ভাঙ্গা রইছে, কিন্তু তারপরও সে তলে যাবে। তাহলে গিয়ে সে চাকটা আনবে। দেখি চাকটা দেখি, দেখা যাক কি করে সে। আসলে মৌমাছি কিন্তু মৌমাছি না, কিন্তু এটা এটা কিন্তু কি জানি, এটা বল্লা, এটা কিন্তু বল্লা, যার কামড় কিন্তু খুব ভয়ানক। এদিকে উড়ে আসতেছে, যেহেতু চাক ভাঙে ফেলছে সেহেতু আমারও ভয় লাগতেছে, কিন্তু ওর ভয় নাই, ও ওইখানেই দাঁড়ায় রয়েছে। একটু বিভ্রান্তর মধ্যে পড়ে গেছে। কিন্তু দেখেন যে কত ধারে যাইতেছে। ওই যে গাছটা দেখতেছেন, গাছের ওই যে গোড়ায় কিন্তু বল্লার চাকটা রয়েছে। ও কিন্তু ওই উপরেই কিন্তু বল্লা রয়েছে, কিন্তু ও নিচে চলে যাচ্ছে। খুব সাহস, বল্লা উড়ে বেড়াচ্ছে, কিন্তু তারপর ওর ভয় নাই। মানে ভাই ওর কিছুই হয় না। না ভাই আনতে পারিস? ওই যে দেখেন, ও দেখেন কিভাবে আনতেছে, দেখেন একটু। কই পারছো আনতে? কই দিক নিয়ে আসো একটু দেখাও, কাছে নিয়ে আসো। ওই দেখেন বল্লা চাক নিয়ে চলে আসছে, এই আপনাদের সামনেই ভাঙ্গে কিন্তু কুটা দিয়ে।